ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল।
Hey everyone, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা vlog ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে ছিল পঁচিশে ডিসেম্বর, তো আজ ছিল আমাদের পিকনিক। প্রথমে একটা কাজের দায়িত্ব পড়েছিল যে মাংসের গামলাটা আমাদের দুজনকে নিয়ে যেতে হতো, তো আমরা নিয়ে চলে এসেছি। তারপরে এখানে এসে সব কিছু কাজ বাজে একটু হাত লাগাচ্ছি, সঙ্গে ভিডিওটাও করছি। ভেবেছি যে ভিডিওটা কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো, বলে তো দিলাম, এবার জানি না আমি ঠিকমতো ভিডিওগুলো দিতে পারবো কি না। আমি ভেবেছি ভিডিওগুলো ঠিকমতো করার চেষ্টা করবো, কিন্তু সময়ই হয়ে ওঠে না। তো এবার থেকে ঠিক করেছি যে দেখি যা যা করবো ডেলি লাইফের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে সবাই হাতে হাত লাগিয়েছে কাজে, তো এই কজনই নয় আরও কজন আছে, আর এরা হচ্ছে দর্শক, বসে বসে দেখছে আর ফোনে কী কী গান চালাবে সেটাই ঠিক করছে।
দেখাই তো যাচ্ছে না ভাই, আমি কিছু দেখতেই পাচ্ছি না। ওটা কে?
এ ভাবে ভূত রয়েছে কেউ।
এই পছাও।
চলে গেছে বর্ষার গান চালিয়ে। আরে এগুলো নয়, এগুলো নয়।
তো এখানে আমরা বক্স আনিনি, তো সেই জন্য ব্লুটুথ যে স্পিকারগুলো হয় সেগুলোই জেঠি গাছে ঝোলাচ্ছিলো যাতে আওয়াজটা একটু বাইরের দিকেও যায় যে আমরা পিকনিক করছি। তো এখানে সব কিছু কাটাকুটি হয়ে গেছে, অলমোস্ট রেডি হয়ে গেছে। তো তারপরে রান্না চাপিয়ে দেবে।
আমাদের দর্শক এ দুজন বসে আছে, দর্শক বিন্দু। এই সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই মাসি বারবার আমাকে চলে আসছে, কেন চলে আসছে আমি জানি না।
এই দুটোকে দেখে রাখো, এই দুটো এখন এই মজা করছে, একটু পরেই আবার কাঁদবে, আবার কিছুক্ষণ পর হাসবে, আবার কাঁদবে। এই নিয়ে আমাদের পুরো পিকনিকটা হয়েছে।
বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে, টমেটো আনতে।
আমার বাড়ির থেকে কেউ টমেটো আনেনি, ফাইন দিবি।
ওর বাড়ির থেকে টমেটো আনতে, টমেটো আনার কথা সবাই ভুলে গেছে, এই জন্য টমেটো আনতে যাচ্ছি আমরা। নিজের মুখের দিকে লাইটটা মেরে গেছে, আমার মুখের দিকে লাইটটা মার।
আরে আমি তো ফোন ঘাটছি, তুই ফোন ঘাট।
হ্যাঁ, আমি তো ভিডিও করছি।
আর একটা ফোন কেন, এর জন্য একটা ফোন কিনতে হবে।
হ্যাঁ, তুই আম্বানি বলে কি আমিও আম্বানি?
এই যে এই, হ্যাঁ সেটাই,
হ্যাঁ, কি যে বলিস। আর এখানে প্রচন্ড অন্ধকার, ঠিক আছে।
সব জায়গায় অন্ধকার, নিচে একটু দেখে যা।
তোমাদেরকে একটু আগে আমি কি বললাম যে এরা দুজন কি করছিল, একটু হাসছে, এই হাসছে, এই কাঁদছে। তো যাই হোক, সেটা তোমরা ভিডিওতে আরও দেখতে পারবে। তো এখানে হচ্ছে মাংসের আলুগুলো বসিয়ে দিয়েছে, ভাজা হচ্ছে এখানে মাংসের আলু। তারপরে আস্তে আস্তে সব চাপবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। নাচ গান মজা সবটাই ভিডিওর মধ্যে রয়েছে।
বলো কি বলছো?
রাধুনিটা কোথা থেকে এসেছে?
সব আমাদের এখানকার।
রান্নার লোক লাগে আমাদের বলবেন, আমরা
যোগাযোগ করুন, নিচে নাম্বার দেওয়া নেই, নিচে নাম্বার দেওয়া নেই, ছবি দেখে ভিডিও দেখে চলে আসবেন।
যোগাযোগ করুন, লোভ দেবেন না।
আমাদের নাম্বারটা দিয়ে দাও, রাঁধুনির নাম্বারটা।
One zero zero one zero.
one
আমরা নিজে রাঁধুনি,
তেল ছাড়বে মাংস এখন পুরো মশলা কষানো হচ্ছে, এখন তেল ছাড়বে।
আমি সাথে তেল ছাড়বে
লাল হলুদ দেখাবো, জেঠি চমকে যাবে।
করো না কর।
তুমি এটা কি হচ্ছে জেঠি? এটা কি হচ্ছে?
এটা কষছে কষছে কষছে, কষা কষা,
এটা কি হচ্ছে? কষা কষা হচ্ছে, এইটা মশলা কষানো হচ্ছে,
বুঝে গেছে।
মশলা কষানো হচ্ছে।
তুই কি নিজের মতো বলদ ভাবিস সবাইকে?
ও দেখেইনি, খেয়াল করেনি, খেয়াল করেনি।
ঠিক যেমন তোর মতো।
আপনারা কি শুকতে পাচ্ছেন গন্ধটা?
আগে আগে লোভ দিবি না, এই যে মেয়েকে আগে আগে লোভ দিয়ে দিচ্ছে রে।
লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল, চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল।
আপনারা
মাত্র তিরিশ টাকা।
কেক বিতরণ হচ্ছে
হ্যাঁ, লোভ দেখে অবশ্যই লোভ দেবেন না, পেটে ব্যথা করবে আমাদের।
যাতে সম্প্রীতির পেটটা খারাপ হয়।
আপনারা চলে আসুন, দেখো চিকেনের পিসগুলো খালি দেখো, লাল লাল ঝাল ঝাল। আর এই যে রাঁধুনি, এরা সবাই হেল্পার, নিজের হেল্পার এরা রাঁধুনি। আর এই যে কেক
আমি কেক দাও।
বসে বসে যাচ্ছে।
রান্না হয়ে যাওয়ার পর দিস আবার।
কি হয়েছে? কোথায় নাচবি? নাচতে হবে। আহারে যা।
কি হয়েছে কি হয়েছে?
ই বাবা,
আজকে পিক পিকনিকে এগুলো আনে নাকি? রেখে আসো। দেখো ভাই কি সুন্দর আদর করছে, ভাই কি সুন্দর আদর করছে। চলো নাচা করবে, নাচ করবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। अभी तो पार्टी शुरू हुई है। গান চালা, গান চালা।
তো তোমরা দেখতেই পেলে বাচ্চাগুলোর অবস্থা, তোমাদেরকে আমি যা বলেছিলাম। তো এখানে সেন্টু কাকুর দায়িত্ব ছিল লঙ্কার গুঁড়ো দেওয়া মাংসের মধ্যে।
সেন্টু কাকুর বড় দায়িত্ব ছিল লঙ্কার গুঁড়ো দেওয়া, দেওয়া হয়ে গেছে।
গান চালিয়েছে।
হ্যাঁ এটাই।
হ্যাঁ হ্যাঁ, চালা চালা।
হামলা কর, হামলা কর, হামলা কর।
ও বাবা, এই যে আগে থেকে টেস্ট করে নিয়েছে। ফোনে ভিতরে ঢুকে যা তুই। উমা নিয়ে চলে গেছে। এই যে সবাই হামলে পড়েছে মাংস দেখে, মানে ঠান্ডা হওয়ার অপেক্ষা করছে না। দেখুন দেখুন দেখুন,
সেটা দেখ।
এই যে মাসি আগের মুখে দিয়ে নিয়েছে।
এই রিঙ্কি, দেখ না, দেখ না।
ও সব কটাই খাচ্ছে এইটা, ঠিক আছে।
বেটে সবাইকে ঠান্ডা করছি।
দেখুন দেখুন, হাঁপাইতে মতো সব চলে এসছে।
ধোয়া নেই কিছু না।
বাবা খুব গরম হয়ে গেছে, মাংসের গরমে। দেখো সবাই খেয়ে আমাকে এই গামলাটুকু দিয়েছে, খাওয়ার জন্য আমি গামলাটাই খাচ্ছি।
বাচ্চারা খুব মজা করছে, বাচ্চাদেরটা মজাটাই আসল। মাংস ঝোল ফুটছে, এই যে ড্যান্স শুরু, ড্যান্স। আচ্ছা আচ্ছা, এদিকে এই সাবাস, নাগিন একটু ভুলে গেছে মোটো। আর টেংরি চোষ, চাপা চোষ।
একটা মাত্র মাংসের পিস নিয়েছে, তাও এসে সবাই কাড়াকাড়ি করছে। তাও কি তোমার কাঁচা পড়েছে? হ্যাঁ,
তুমি একমাত্র শক্তিমান। হ্যাঁ বলে দিই। হ্যাঁ দে, আমি কোথায় তুই কর।
তাড়াতাড়ি, চার শেষের মুখে।
না
পার্টি শুরু হই।
এখানে রাইসের জন্য জল দেওয়া হচ্ছে, জলটা গরম হবে তারপরে রাইসটা চাপানো হবে। আগে থেকে আমাদের চালটা ভেজানো ছিল। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ মাংসটা পুরো রেডি হয়ে গেছে।
আমরা এখন বসে আছি, সব রান্না বান্না চলছে।
অনেক নাচ করে নাচ করে হাঁপিয়ে এখন বসলাম,
এখন বাচ্চা কাচ্চা ক্যাসাল ম্যাসাল করছে। এই মা আর এই চম্পি দিকে হচ্ছে শুধু ভিডিও দেখছে, আর ভিডিওতে কটা ভিউ হলো বল কিছু।
কিছু শুনতেও পাবে না ওরা। কি বলবো, চিকেন কষার ভিডিওটা খুঁজে পাচ্ছি না।
ওর লাইক ও ভিডিও করেছে, ভিডিও খুঁজে পাচ্ছে না চিকেন কষার।
আর এখানে বাচ্চাগুলোকে দেখো, এরা যা পাচ্ছে তাই করছে, জানে যে আজকের দিনে কেউ বকা ঠকা দেবে না, এরা একজনকে দেখে আরেকজনও শুরু করেছে। তারপরে হচ্ছে আমাদের দেখো এখানে ফ্রাইড রাইসটা পুরো রেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে চিকেনও আমাদের পুরো রেডি হয়ে গেছে।
লোভ দিচ্ছে দেখুন, সবাই দেখুন, আগে থেকে লোভ দিচ্ছে গামলা তুলে।
তো তোমরা দেখতেই পেলে আমরা প্রচুর মজা করেছি, প্রচুর নাচ গান করেছি। আমি বেশিরভাগ ভিডিও করার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে আমরা প্রচুর ক্লান্ত হয়ে গেছি বলে তো সবাই বললো রাতও হচ্ছে, তো সেজন্য আমরা খেতেও বসে পড়েছি। দেখো পাতাও দিয়ে দিয়েছে।
বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে
বসো বসো
এই ঝগড়া করছে এখনো।
তুমি।
এই যে এরা বলছেন খাবেন না।
ওই মামা মামি নানা মামি।
কিছু বলবেন?
প্রথমে ভেবেছিলাম ভিডিওটাতে ভয়েস ওভার দেবো না, যা হচ্ছে তাই দেখাবো, কিন্তু গান চলছিল সেই জন্য ভাবলাম যে কপিরাইট যদি পড়ে যায়। তবুও ভিডিওতে কিছু কিছু ভয়েস দিয়েছি, আবার গানও রয়েছে। আমার এটাই ভয় লাগছে যে ভিডিওতে যেন কপিরাইট না পড়ে পড়ে যায়। আমার বেশিরভাগ ভিডিওতে কপিরাইট পড়ে পড়ে আমার চ্যানেলটা গেল। ভিডিওতে কপিরাইটের মতো কিছুই থাকে না, তবুও যে কী করে কপিরাইট পড়ে যায় আমি বুঝতে পারি না। তো যাই হোক, এখানে জেঠি আমাদের রাইস দিচ্ছে, তারপরে আমাদের পরপর মেনুগুলো আসবে।
ওই অন করি নাই। ঠিক আছে। এই হ্যাঁ, ওই মনে খেতে বসেছে।
পিস পিস করে দিচ্ছি আমি।
সরা, ঠিক আছে।
আমি বানাবো।
এটা সরা, কাঠি কাঠি বলছি কেন, হাত দাও।
কি খাস ওই কাঠিটাই হ্যাঁ ওটাই যে যেটা খায় তার পাতে সেটাই করেছে।
কি খাস?
হ্যাঁ ফোনটা মাঝখানে দাও, ভিডিওর মাঝখানে ইয়েটা গার্ড হয়ে যায়। এই যে মাসি সবসময় আমাকে ডিস্টার্ব করে।
এই যে খাসি, যে ওপরে ভিডিও করছে, খাসি এক নম্বরে কেটে খেয়ে নিতে পারো।
দেখুন একে দেখে রাখুন, দামড়া একটা পা আমার পায়ের উপর দিয়ে রেখেছে, দেখুন যেমন আমার কষ্ট হচ্ছে দেনেও আমাকে ইয়ে করছে, পায়ের উপর পা দিয়ে রেখেছে।
খাসি।
দেখুন সবাই দেখে রাখুন। রয়েছিস?
তোর বলছে ওদের যাচ্ছে।
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখানে এই দেখো সম্পিদি হচ্ছে দাঁত খোঁচাচ্ছে, দাঁতের মধ্যে মাংস আটকে গেছিলো সেটাই বার করার চেষ্টা করছে, আর বাকিরা এই কজন পরে বসবে। এই দেখো বলতে বলতে বসেও পড়েছে। তো এখানে সম্পিদি আর সৌরদীপ, মানে সম্পিদি আর সম্পিদির ভাই হচ্ছে পরিবেশন করছে।
এগুলো কি লাইট?
আগে বল, হ্যাঁ তারপরে
ঘন্টা।
সাধারণত পারিস পারিস
কি বলছিস, সাজাতে পারিস? সাজাতে সাজাতে আমার ভিডিও গেছে।
প্যান্ট খুলে দিচ্ছি।
ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে।
দুই হাতে, ওই হাতে স্যান্টা ধর, এই হাতে ইয়ে ধর। এবার ফটো তুল।
আরে দূরে দূরে দূরে, আরো দূরে, আরো দূরে। হ্যাঁ দাঁড়া, তাকা তাকা তাকা। এই সব খাবার নিয়ে বাড়ির দিকে যাচ্ছে, খেয়ে আবার নিয়েও যাচ্ছে মেয়েটা।
তোর তো হাতে রয়েছে, বস্তা নিয়েছিস আবার।
আমার টর্চ
চুপ কর, করবে। এ দেখ
এই সব লাইন দিয়ে লাইন দিয়ে আসছে।
তোমারটা কোথায় রাখবো? চলে আসছি বাড়ি।
দেখো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা বাড়ির দিকেই যাচ্ছি। তো ভিডিওটা আজকে এইটুকুনি ছিল। ভিডিওটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে জানিও, আর ভিডিওতে লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আর বেল আইকনটা বাজিয়ে দেবে। আমি অনেক দিন পর যেহেতু ভিডিও দিচ্ছি, তোমরা প্লিজ একটা করে লাইক করে দিও। তো আজকের জন্য এইটুকুনি।